বন্ধুরা, সকালবেলা উঠে পড়েছি, আর সকালবেলায় তো খুব তাড়াতাড়ি ব্লগটা শুরু করছি। মানে এই যে কিরণের বাবা তো আজকে নেই, তো বাড়িতে কাজ আছে, একাই করতে হবে, এই জন্য এখন থেকে কাজে লেগে যাচ্ছি। আর মেয়েদের তো আজকে স্কুল, টিউশন সব কিছু আছে, তো ওরা চলে যাবে। আর ছেলে তো সকাল থেকে কুয়াশায় কুয়াশায় ছুটছে। আর আজকে বৃষ্টির পর ওয়েদারটা খুব সুন্দর, মানে রোদ বেরিয়ে গেছে, সূর্য উঠে পড়েছে, খুব ভালো লাগছে। মানে কদিন দুদিন পুরো এত ঠান্ডা লাগছিল, রোদ বেরোতে খুব ভালো লাগছে। তো আজকে পরিবেশটা কত সুন্দর তোমরা দেখে নাও। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবে, ভুল হলেও কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে বুঝবো আমার একটা বন্ধু আমার ভিডিওটা খুব ভালোভাবেই দেখেছে, এই জন্য সব কিছু আমাকে জানিয়েছে। তো এখনও কিছু কাজ শেষ হয়নি, কাজগুলো শেষ করে তারপর তোমাদের সামনে ফিরে আসছি।
তো বন্ধুরা দেখো কি বাতাস বইছে, মানে এক্ষুনি রোদ উঠেছিল বলে আমি গরু ছাগল খাইয়ে যে যার জায়গায় সব বেঁধে দিয়েছি। আর আমি দোকানে যাব, দুজন লোক এসছে, এমন সময় এই অবস্থা। আমি গরু ছাগল মানে ছাগলগুলো তুলতে গেছি, আর ওই দাদারা এসে যদি না তড়িঘড়ি করতো, আজকের এই অবস্থা, এখানেই আমার হয়তো কিছু একটা ঘটে যেত। তো যাই হোক, তোমাদের মতো সুন্দর বন্ধুদের ভালোবাসার টানে আর ভগবানের আশীর্বাদে আমি মৃত্যুর মুখ থেকে বেঁচে গেছি। হয়তো কিছু একটা বিপদ ঘটে যেত, সত্যিই আজকের ঘটতো। তো ওরা যদি না তড়িঘড়ি করতো, আমি আস্তে আস্তেই ছাগল খুলতাম আর আমার ওপর কিছু একটা চলে যেত। আর কিরণের বাবা তো নেই, তো কে দেখবে? তো যাই হোক, মানে বাতাস থেমে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমাকে তো কাজগুলো শেষ করতেই হবে, কারণ দোকানে যেতে হবে। এই ফাঁকে বৃষ্টিতে ভিজে ভিজেই কাজগুলো শেষ করে নিচ্ছি। আর বৃষ্টিতে ভেজা নিয়ে সমস্যা নেই, কিন্তু কিরণকে নিয়েই সমস্যা। আমি বৃষ্টিতে ভিজলে ও ঠান্ডা লেগে যাবে, এই ভয়ে।
এই যে গোল ঘুরে ভিতরে একটা গোল ঘুরে ভিতরে।
তো কিছু করার নেই, কিরণের বাবা থাকলে ওই কাজগুলো ও সামলে নিত, কিন্তু আজকে তো ও বাড়িতে নেই, তো আমাকে সামলাতে হবে। তো যাই হোক, ঠান্ডাও লাগছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমি কাজগুলো আর এখানে তো ঝাঁটাতেই পারবো না, হাতে যতটা পারছি ওইগুলো করে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা যারা আজকের ভিডিওটা দেখছো, জানি না তোমাদের কীরকম রিয়াক্ট হচ্ছে। আর আমি তো একাই ক্যামেরা করি, তোমাদের আগে থেকে বিশ্লেষণ করে কিচ্ছু দেখাতে পারলাম না। ওই সময় যদি আমি ক্যামেরা করতাম তাহলে তোমাদের দেখাতে পারতাম, কারণ আমাকেই তো ক্যামেরা করতে হয়। আর আজকের বাড়িতে তেমন কেউ নেই। তো যাই হোক, এই মুহূর্তে আমি আমার মেজো মেয়েকে ফোনটা ধরিয়ে দিয়েছি, ও বাড়ির ভেতর থেকে ফোনটা ক্যামেরা করছে, কারণ বৃষ্টিতে তো এই মোবাইল তো ভেজানো যাবে না।
আর আজকে তো দেখতেই পেলে, এক্ষুনি ক্যামেরা করা আমার বেরিয়ে যেত, তোমাদের সামনে আর কখনো আসতাম না। আর দুজন লোক এসেছিলো, আবার এখন কজন দাঁড়িয়ে আছে। আর বৃষ্টি তো চলে এসছে, ছাতাটা মাথায় দিয়ে যাচ্ছি, ওরা দাঁড়িয়ে আছে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো। আজকে তোমাদের অনেক ভালোবাসার টানে আর ভগবানের আশীর্বাদে আজকে বেঁচে গেছি। কি বলবো, সেই সময়টা যদি তোমাদের ক্যামেরা করে দেখাতে পারতাম তো আমি তো খুব হাসছি, কারণ ভালোই হতো হয়তো। আর ভগবান যা করে সব ভালোর জন্যই তো করে। যে বড় মেয়েকে স্কুলে দিয়ে এলাম, আর সাইকেলটা দোকানের সামনে রেখে এসেছি, মানে খেয়ালই ছিল না দুধের কথা, দুধটা দিতে যেতে হবে। তো ছোটো মেয়েরা এই যে স্কুল বেরোচ্ছে, এই ফাঁকে আমি দুধটা দিয়ে চলে আসি, নাহলে কিরণকে রেখে দিয়ে যেতে পারবো না। আর বড় মেয়েকে ছেড়ে ওই দিক দিয়ে হয়ে যেত একবারে, কিন্তু আমার মনেই ছিল না। তো বেরিয়ে পড়েছি আর সাইকেল নিয়েই যাব। আর কিরণকে ছেড়ে যে যাই কেমন, কিরণ চলে এসছে, একেবারে সামনেই চলে এসছে। ওই যে। আর কিরণ তো ওইখান দিয়ে খুব কাঁদছে, আমি এখন ছুটে পালাচ্ছি। এই যে সাইকেল নিয়ে নেব, ও ছুটেই আসছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ গরু, এই যে ছাগল টাগল সব খাওয়াতে দিয়ে দিয়েছি, কিন্তু কোনো জিনিসই এখন পরিষ্কার করতে সময় হলো না। সবাইকে যে যার জায়গায় খাবার পড়ে আছে, আর গরু ছাগল মানে জায়গাগুলো পড়ে আছে, আর গরু ছাগলও পড়ে আছে। আর আমি এখন চলে যাচ্ছি দোকানে, কারণ অলরেডি আমি আধ ঘন্টা 45 মিনিট লেট করে ফেলেছি। কারণ এই সময় আমাদের এর আগে দোকান খুলে যায়। আর এই যে দোকানের সামনে মেস নেওয়ার জন্য সবাই হাজির হয়ে গেছে। দোকান খুলতে দেরি বলে আমাকে হাঁক দিচ্ছে। তো যাই হোক, চলে যাই, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
আর কিরণের বাবা দেখো চলে এসছে বাড়ি, আমার জন্য মহাপ্রসাদ নিয়ে এসছে দেখো। আর বাড়ির সামনেই তো কালী পুজো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এক্ষুনি ঠাকুর গড়ে নিয়ে এলো। তো এই কালী পুজো মানে তো সারা রাতের ব্যাপার। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখো। আজকের মতো গুড নাইট।